হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সঙ্গে টয়োটার কিছু মডেল, বিভিন্ন মডেলের গাড়ি দেখাবো আর সঙ্গে তাদের প্রাইসটা দেখাবো। এখানে যা যা গাড়ি আজকে আপনাদের দেখাবো তার মধ্যে দেখাবো Toyota Camry, Toyota Corolla, Toyota Sienna, Land Cruiser, SUV, RAV4 এবং হাইল্যান্ডার এবং হাইব্রিডের কিছু কার দেখাবো। আর প্রত্যেকটার প্রায় দামটা ক্লোজ টু দেখাবো, আমি রাউন্ড আপ করে দেখাবো, একদম পারফেক্ট প্রাইস হবে তা না। এখানে বিভিন্ন মডেলের গাড়ি বিভিন্ন দামে কিন্তু বিক্রি হয়। তো এখন যেটা দেখাবো টয়োটা ক্যামরি। টয়োটা ক্যামরিটা হচ্ছে আমেরিকার সবচেয়ে পপুলার গাড়ির মধ্যে একটা গাড়ি। এটা খুবই বিক্রি হয় এবং মানুষ কেনে, বিশেষ করে বিদেশি কার হিসাবে এইটা সবচেয়ে পপুলার কার। এখানে দামটা হচ্ছে পপুলার কার যেহেতু এটার দামটা 28,000 থেকে 34,000-এর মধ্যে। এটাকে MSRP, যেটা ম্যানুফ্যাকচার সাজেস্টেড রিটেল প্রাইস বলে আর কি, সেই প্রাইসটাই আপনাদের বলছি। এখানে RAV4 আছে, RAV4 গাড়ির দাম হচ্ছে তোমার 32,000 থেকে 45 পর্যন্ত আছে। টয়োটা করোলাটার দাম হচ্ছে 23,000 থেকে 24,000 পর্যন্ত। আর এখানে আমি আপনাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ল্যান্ড ক্রুজার। এই ল্যান্ড ক্রুজারের দামটা একটু বেশি, 56,000 থেকে 65,000-এর মধ্যে আছে। তবে দামটা নির্ভর করতেছে আপনার সেফটি ফিচার এবং কিছু আপডেট যদি করেন তার উপর নির্ভর করে। আর এখানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে RAV4। RAV4-এর দামও হচ্ছে আপনাদের, RAV4-এর দাম দেখাচ্ছে এখানে 45,000, 31 থেকে 44,000 পর্যন্ত, 45,000 পর্যন্ত আছে। এখানেও কিন্তু দামটা নির্ভর করে আপনার ভিতরের আপডেট যদি কেউ করে তার দামটা বেশি পড়ে, কালারের উপর দাম হয়, অনেক কিছু নির্ভর করে। সেটা যখন আপনারা নেবেন তখন ওদের সাথে নেগোসিয়েশন করে বা দেখে নেওয়া যায় আর কি। আর দেখাবো এখানে সিয়ানা। এখানে সিয়ানা কারটা সাধারণত যারা ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি থাকে বড়, তারা এটা ইউজ করে। এটা একটা 7 সিটার থাকে আর কি। 7 সিটার গাড়িগুলো দেখতে যেমন ভালো, এটার কিন্তু সেফটি ফিচারও মাশাআল্লাহ অনেক ভালো। এটা আমরা একটা ইউজ করি জানি। তো সেটার মধ্যে একদম যা, বিশেষ করে যারা আমেরিকাতে তো সবাই এক স্টেট থেকে আর এক স্টেটে গাড়ি নিয়ে চলাচল করে প্রায় 700, 800, 1000, 2000 মাইল পর্যন্ত। ওটা কোনো ব্যাপারই না, 2000 মাইল সামারে তো সবাই ট্রিপ করে। তো এই জন্য সিয়ানাটা খুবই ভালো ট্রিপ করার জন্য, ভিতরে অনেক স্পেস। আর ওটার দামটাও কিন্তু সিয়ানার দামটা দেখতেছি এখানে 40,000 থেকে স্টার্ট 47 পর্যন্ত আছে। তা এটা নির্ভর করে ভিতরের কিন্তু কার, মানে যদি লেদারের সিট হয় সেটার একমতো দাম, লেদার ছাড়া হলে অন্যরকম দাম থাকে। তো এই জন্য ইয়া থাকে। অবশ্য এই যদি দেখেন অবশ্য কালারের উপরও কিন্তু নির্ভর করে। এখানে বিভিন্ন ধরনের গাড়ি কিন্তু একদম সাজানো থাকে। আপনাকে যখন দেখতে যাবেন আপনাকে কিন্তু ঘুরে ঘুরে দেখাবে আপনি কোন কারটা পছন্দ করছেন, কোন কালার, কোন মডেল, তারপর দামটা নির্ভর করবে ভিতরে যে। আর এখানে কিন্তু এত দাম গাড়ির, তারপরেও অনেকে ভাবেন যে এত দাম দিয়ে কেনা যায় কিনা। যেমন হাইল্যান্ডার বা ইয়াগুলো আছে যেটা হাইব্রিড কার, এখানে অনেকেই ইদানিং কিনছে। হাইব্রিড কারগুলোর দাম একটু তুলনামূলক কম হলেও এটা কিন্তু অনেক ভালো, মানে গ্যাস খরচটা কম হয় জন্য অনেকে কিন্তু হাইব্রিড কার কেনে। আর করোলাটা কেনে সাধারণত যারা অফিসটা দূরে দূরে করে বা সিঙ্গেল ফ্যামিলির জন্য খুবই ভালো, আমার গ্যাস খরচটা খুবই কম হয় আর কি। এই জন্য সবচেয়ে পপুলার কারের মধ্যে যদি ধরা হয় টয়োটা ক্যামরি এবং বেস্ট সেলার কার হিসেবে ধরলে টয়োটা ক্যামরি এবং টয়োটা করোলাকে ধরা হয়। আর ফ্যামিলির জন্য সিয়ানাটা সবাই ইউজ করে, অনেকে এইচইউভিটা ভীষণ পছন্দ করে। তো দামের উপর নির্ভর করে, আপনার সামর্থ্যের উপর এবং কালার পছন্দ করেই কিন্তু সবাই সাধারণত গাড়িগুলো কিনে থাকে। গাড়ি এখানে অনেকের ধারণা যে এত দাম দিয়ে কি গাড়ি কেনা যায় কিনা, বা মানুষের এখানে বছরেতে ইনকামই হয় অনেকে 50,000, 60,000 বা 70,000, এক্সাম্পল যারা স্টাডিং করে জব, তারা কিভাবে এত দামি গাড়ি ইউজ করে। আসলে এত দামি গাড়ি কেনার জন্য এখানে কিন্তু ফাইন্যান্স করা যায়। আর যারা ক্যাশ আছে তারা তো ক্যাশ দিয়ে কিনতেই পারেন। এখানে ফাইন্যান্সটা কিন্তু খুবই ইজি, আপনার যে ইয়ার উপরে নির্ভর করেই কিন্তু ফাইন্যান্সটা এরা নির্ধারণ করে দেয়। কোনো অসুবিধাই হয় না গাড়ি কেনার জন্য। গাড়ি যখন আপনারা কিনতে যাবেন এখানে কিন্তু গাড়ি আপনাকে চালানোর জন্য সুবিধা দেয়। আর সাধারণত এই গাড়ির ইয়াগুলো শোরুমগুলো কিন্তু হাইওয়ের পাশেই থাকে, তাতে হয় কি গাড়িটা সবাই চালায় দেখে নিতে পারে আর কি। অবশ্যই আপনি গাড়ি কেনার আগে অবশ্যই চালায় দেখে নেবেন, কালারটা দেখে নেবেন, ভিতরটা দেখে নেবেন, যতক্ষণ ইচ্ছা আপনি দেখতে পারেন, ওদের কোনো অসুবিধা নাই। তবে গাড়ি নেওয়া হয়ে গেলে ওদের তো ওয়ারেন্টি থাকে। নিউ গাড়িগুলার কিন্তু অনেক সময় অনেক দিন পর্যন্ত ওয়ারেন্টি দেয়। আপনার মানে অয়েল চেঞ্জ থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনি ওখানে গেলে ফ্রি করে দেবে ফার্স্ট কত বছর জানি থাকে আর কি। আর যদি সেগুলোর সঙ্গে ইনক্লুডেড থাকে। তো এই যে গাড়িগুলো দেখলেন, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর সুন্দর গাড়ি, আর দামটাও আপনাদের একটা আইডিয়া পাইলেন। আপনাদের যদি ভালো লাগে থাকে এই ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে আরও শেয়ার করব। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো এরকম ভিডিও অথবা রেসিপি তো আমার চ্যানেলে আছে রেসিপি নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।